হ্যালো ফ্রেন্ডস, Biswajagat চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আলোচনা করব অ্যান্টার্কটিকা মহাদেশের কিছু অদ্ভুত ও রহস্যময় তথ্য নিয়ে। তো চলুন জেনে নেওয়া যাক। অ্যান্টার্কটিকা দ্বীপের নাম শুনলেই প্রথমেই যে কথাটি মাথায় আসে তা হলো, সারা পৃথিবীতে একটি মাত্র জায়গা আছে যেখানে 6 মাস রাত এবং 6 মাস দিন থাকে। তুষার আচ্ছাদিত এই জায়গাটি 0 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে তাপমাত্রা অনেক রহস্যে ঘেরা। কেউ কি কখনো কল্পনা করতে পারে যে একটি উন্নত মানব সভ্যতা ছিল? এই প্রশ্নটি মর্মান্তিক। তবে এটা সত্য যে হাজার হাজার বছর আগে অ্যান্টার্কটিকা একটি মানব সভ্যতা ছিল এবং সেখানকার বাসিন্দারা অন্যান্য মানব সভ্যতার চেয়ে এগিয়ে ছিল। প্রকৃতিতে কি ঘটতে পারে তা কেউ জানে না। অ্যান্টার্কটিকার মানব সভ্যতা মাত্র একদিনের মধ্যেই ভেঙে পড়ে এবং শেষ হয়ে যায় এবং সেই জায়গাটি একটি মহাসাগরে পরিণত হয় এবং এক জায়গায় বরফ হয়ে যায়। এত বিশাল দ্বীপ যা পুরোপুরি বরফে ঢাকা। মহান গ্রিক দার্শনিক প্লেটো 2000 বছর আগে অ্যান্টার্কটিকার মানব সভ্যতার একটি বিবরণ লিখেছিলেন এবং তারপরে এর ধ্বংস পর্যন্ত, যা বিশ্বের জন্য হতবাক ছিল, কারণ সবাই অনুমান করেছিল যে জীবন অসম্ভব। কিছু দুঃসাহসিক মানুষ অ্যান্টার্কটিকার এই রহস্যগুলি আবিষ্কার করার জন্য প্রচারও করেছিল। অনুসন্ধানের সময় যে তথ্যগুলি সামনে এসেছে তা 2000 বছর আগে প্লেটো দ্বারা হুবহু উল্লেখ করা হয়েছিল, যা বেশ অবাক করার মতো ছিল। শুধু তাই নয়, তারিখ দিয়ে প্লেটো মানব সভ্যতা এবং অ্যান্টার্কটিকা তার ধ্বংসের বর্ণনাও লিখেছিলেন, যা ইতিহাসবিদদের জন্য একটি চ্যালেঞ্জ ছিল, কারণ এটি তাদের জন্য দুঃসাহসিকতায় পরিপূর্ণ ছিল। আজও সেই অ্যান্টার্কটিকা দ্বীপে ঘটে যাওয়া ঘটনা ও রহস্যের সন্ধান অব্যাহত রয়েছে। আমরা জানি আপনি অ্যান্টার্কটিকা সম্পর্কে আরও জানতে আগ্রহী, তাই আমরা আপনাকে অ্যান্টার্কটিকা সম্পর্কিত কিছু আকর্ষণীয় এবং আশ্চর্যজনক রহস্য সম্পর্কে অবগত করছি। আশা করি আপনি অ্যান্টার্কটিকার এই সমস্যাটি উপভোগ করবেন এবং এটি আপনাকে অ্যান্টার্কটিকা সম্পর্কে আরও জানতে অনুপ্রাণিত করবে। অ্যান্টার্কটিকা সম্বন্ধে কিছু রহস্যময় ঘটনা। নাম্বার 1, অ্যান্টার্কটিকার কিছু জায়গা আছে যেখানে গত 2 মিলিয়ন বছর ধরে তুষার বা বৃষ্টিপাত কোনোটিই হয়নি। নাম্বার 2, অ্যান্টার্কটিকা ইউরোপের চেয়ে 1.3 গুণ বড়। নাম্বার 3, অ্যান্টার্কটিকা পৃথিবীর বৃহত্তম মেরু মরুভূমি। নাম্বার 4, অ্যান্টার্কটিকায় 1%-এর কম অংশ রয়েছে যা কখনও তুষার দ্বারা আচ্ছাদিত হয়নি। নাম্বার 5, যদি আপনাকে অ্যান্টার্কটিকায় কাজ করতে হয়, প্রথমে আপনাকে আপনার দাঁত এবং অ্যাপেন্ডিক্স অপসারণ করতে হবে, এমনকি তারা খুব স্বাস্থ্যকর হলেও।
নাম্বার 6, অ্যান্টার্কটিকায় রেকর্ড করা সর্বোচ্চ তাপমাত্রা হলো 58.2 ডিগ্রি ফারেনহাইট, মানে 14.5 ডিগ্রি সেলসিয়াস। নাম্বার 7, প্রায় 5.3 মিলিয়ন বছর আগে অ্যান্টার্কটিকা একটি খুব গরম জায়গা ছিল। এত গরম যে তার তীরে সহজে পাম গাছ বেড়ে উঠত। তখন এখানকার তাপমাত্রা ছিল 20 ডিগ্রি সেলসিয়াসের বেশি। নাম্বার 8, অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে শুষ্ক স্থান। শুধু তাই নয়, পৃথিবীর সবচেয়ে শুষ্ক স্থান অ্যান্টার্কটিকাই, যাকে বলা হয় শুষ্ক উপত্যকা। নাম্বার 9, অ্যান্টার্কটিকায় ম্যাকমুর্ডো স্টেশন নামে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যা 1962 সাল থেকে এই বিদ্যুৎ কেন্দ্রটি এখানে চলছে। নাম্বার 10, আপনি অ্যান্টার্কটিকায় একটিও পোলার বিয়ার পাবেন না, এগুলো শুধুমাত্র আর্কটিকেই পাওয়া যাবে। নাম্বার 11, 21শে জুলাই 1983-তে অ্যান্টার্কটিকার ভোস্টক স্টেশনে পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা ছিল -128.56 ডিগ্রি ফারেনহাইট। নাম্বার 12, অ্যান্টার্কটিকার বরফের গড় পুরুত্ব প্রায় 1.6 কিলোমিটার এবং পৃথিবীতে বিশুদ্ধ পানির 90% এখানে কিন্তু বরফ আকারে। নাম্বার 13, আপনি বিশ্বাস নাও করতে পারেন, তবে অ্যান্টার্কটিকায় একটি এটিএমও রয়েছে। নাম্বার 14, আজ পর্যন্ত পাওয়া উল্কাপিণ্ডের 90% এসছে অ্যান্টার্কটিকা থেকে। নাম্বার 15, অ্যান্টার্কটিকার কিছু জায়গায় এখনও পর্যন্ত 320 কিলোমিটার পার আওয়ারে বাতাস বইছে। নাম্বার 16, নরওয়ের রোয়াল্ড আমুন্ডসেন ছিলেন প্রথম মানুষ যিনি প্রথম দক্ষিণ মেরুতে পৌঁছান। নাম্বার 17, 1820 সালে যদি এই মহাকাশটি না দেখা যেত তাহলে অ্যান্টার্কটিকার অস্তিত্ব সম্পর্কে কেউ জানত না। আগেকার মানুষ মনে করত এটা শুধুমাত্র একদল দ্বীপ। নাম্বার 18, অ্যান্টার্কটিকা পৃথিবীর একটিমাত্র দেশ যেখানে সাপ পাওয়া যায় না। নাম্বার 19, অ্যান্টার্কটিকা একমাত্র মহাদেশ যেখানে কোনো সময় অঞ্চল নেই। নাম্বার 20, 1994 সালের পর অ্যান্টার্কটিকা থেকে হুস্কি কুকুর নিষিদ্ধ করা হয়েছিল। নাম্বার 21, জানুয়ারি 1979 সালে এমিল মার্কো পালমা বিশ্বের দক্ষিণতম প্রান্তে জন্মগ্রহণকারী প্রথম ব্যক্তি হয়েছিলেন। এটি ছিল আর্জেন্টিনা নিজেকে অ্যান্টার্কটিকার একটি অংশ হিসেবে গড়ে তোলার প্রচেষ্টা। সেই জন্য আর্জেন্টিনা এক গর্ভবতী মহিলাকে এখানে পাঠিয়েছে। নাম্বার 22, এখনও পর্যন্ত প্রাচীনতম শুক্রাণু পাওয়া গেছে অ্যান্টার্কটিকায়, একটি পোকামাকড়ের 50 মিলিয়ন বছর বয়সী শুক্রাণু। তো এই ছিল আজকের অ্যান্টার্কটিকা মহাদেশের কিছু রহস্য ও অদ্ভুত তথ্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ফ্যাক্ট জানার জন্য।